বলি এতক্ষণে আসার সময় হলো? বাড়ি ফিরে আসতে বললে নাকি কেউ নামিয়ে দিয়ে গেল?
না, আমায় কোলে করে দিয়ে গেল।
হঠাৎ ছেড়ে দেখো না, মুখ দেখলে মুড়ি খেতে ইচ্ছে করে।
মুড়ি খাবে কেন, আমায় খেয়ে নাও।
কাঁটা জিনিস আমার পছন্দ হয় না।
ওই জন্যই আমি বাড়ি আসিনি, এলেই খালি চিড় চিড় করবে, একটু শান্তি পেলাম না গো।
শান্তি পাবে কোথায়? শান্তি তো তোমার দোকানে।
সেটা তোমার বাপের দোকান। বলি একটু জল পাওয়া যাবে গো? তেষ্টায় তো গলা ফেটে রামসীতা বেরিয়ে আসবে এক্ষুনি।
জল কি তোমার মুখে তুলে দিতে হবে? গতটা একটু নাড়াও না, দিন দিন তো একবারে মোটা হয়ে যাচ্ছ।
তুমি আমায় মোটা বললে?
কেন, রোগা বললে ভালো হতো বুঝি?
তুমি মোটা।
কি, আমি মোটা? তুমি আমায় মোটা বললে?
ও আমার মোটা বউ, ও আমার মোটা বউ, মোটা বউ, মোটা বউ। মোটা ঠিক নয়, ওই একটু হেলদি, মানে চলতে ফিরতে অসুবিধা হয় তো তাই বলছিলি।
তোমায় আমি ছাড়বো না।
সে আমি জানি গো,
আচ্ছা, তোমার মাথায় কি কিছু নেই?
কোনো কিছুর ভিতরেই আমার মাথা নেই।
ওই তো ছোট মাথা, ওতে আবার কি থাকবে?
কি
তোমার মতো বুদ্ধ আমি দুটো দেখিনি।
এটা প্রথম আমার ওই শ্বশুর বাড়ির লোক বুঝেছিল, তাই না?
এই দেখো, আজ ওরা ছিল বলেই এত সুন্দরী বউ পেয়েছো।
হ্যাঁ, সুন্দরের নমুনা তো দেখতেই পাচ্ছি। দিন রাত ফোন ঘাঁটা, সিরিয়াল দেখে ঝগড়া করা, পুরো একা শ্বশুর বাড়ির জিন্দাবাদের রচনা ব্যানার্জি।
আর কনসা তুমি জামাইবাবু জিন্দাবাদের তাপস পাল। হে ভগবান, আমায় তুলে না।
তাড়াতাড়ি।
আমায় তুললে তোমার খুব আনন্দ হবে, তাই না?
হ্যাঁ, মানে না, খুব কষ্ট হবে।
ও বাবা গো, এ তুমি কোন কাছে ফেলে রেখে গেলে গো?
আমার কাছে এসেছিলে বলে বেঁচে গেল,
এই আমি না তুমি বাঁচলে? কত ভালো ভালো সম্বন্ধ এসেছিল আমার, ডাক্তার, উকিল, পুলিশ, না সব ছেড়ে কেলোর কপালে জুটলাম আমি।
তাদের জীবনগুলো ধ্বংসের হাত থেকে বেঁচে গেল গো।
মানে
তুমি বুঝবে না।
ছেলে নাকি ভালো ডিউটি করে, কি করে আজ পর্যন্ত জানতে পারলাম না। আচ্ছা, তোমার এই থোবড়া দেখে কে কাজ দিল বলো তো?
তোমার বাপ।
কি?
না মানে আমার সন্দেহ হয় তুমি তোমার মা বাবারই সন্তান তো।
দেখে কি মনে হয়?
দেখে তো মনে হয় না।
তোমায় নিয়ে আর পারি না, আমাকে পাগলা গারদে দিয়ে এসো।
আবার যাবে?
কেন?
এতদিন তো ওখানেই ছিলে।
মানে আমার বাড়ির সবাই পাগল?
না না, পাগল বলবো কেন, সবগুলোকে দেখে তো সুস্থ মস্তিষ্কের মানুষ বলে মনে হয়।
আমি থাকবো না এখানে, আমাকে বাপের বাড়ি দিয়ে এসো।
মাথা খারাপ, আবার ওই কার্গিল বর্ডারে পা রাখি।
এই ভালো হবে না বলে দিলাম, তখন থেকে তুমি আমার বাপের বাড়ি দুটো কথা বলছো।
আমায় কি পাগল কুকুরে কামড়েছে নাকি? একটা কি বাড়িতে তুলে নামাতে পারছি না, আবার পুরো পাগল ফ্যামিলিটাকে বাড়িতে তুলে।
কি বললে? বউ মানে কি বলতো?
বউ মানে হলো গিয়ে গাছতলা, লোকে রোদে পুড়ে তেতে গাছতলায় বসে, তুমি হলে বউ খেজুর গাছ, কাঁটা আছে ছায়া নেই।
তাই যাও না, ছায়া আছে এমন গাছের তলায় গিয়ে বসো, আর আমাকে ছেড়ে দাও।
তাই যাবো, ঘর ছেড়ে চলে যাবো।